গত ভিডিওতে আপনাদের আঙুরের গাছ, লাল আঙুরের গাছের ভিডিও দিয়েছিলাম। আজকে আপনাদের এই ফলের ভিডিও দিব। আমাদের এলাকায় নার্সারি, খুবই সুন্দর সুন্দর এই ফল। এই ফলটা হলো আমাদের গ্রামের ভাষায় স্যাপ ফল বলি। আপনারা কি ফল বলেন এটা আমাদের কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
সেই সুন্দর।
সকলে আমরা ভাবি শুধু বিদেশি ফল কি সুন্দর কাছে ধরে, যেমন আপেল, কমলা থুকায় থুকায় ধরে।
আরে বাবা রে বাবা, সেই স্বাদ।
দেখেন আমাদের বাংলাদেশে ওই ফলগুলো খুবই সুন্দর থুকায় থুকায় ধরে, দেখতেও খুবই সুন্দর, খেতেও খুবই সুস্বাদু।
পাকে নাই না?
বিশেষ করে যারা যে ডায়াবেটিস এরকম তাদের জন্য উপকারী এই ফলটা, খুবই সুন্দর ফল।
নার্সারি জামালপুর গোপালপুর।
দেখেন ভাই কত সুন্দর, আল্লাহ তাআলার নিয়ামত, কত সুন্দর, খুবই সুন্দর দেখতে। গাছটাও অনেক সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ। ফলগুলোও পরিপূর্ণ হয়ে গেছে।
সেই স্বাদ।
আমরা দুইটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকেই খেয়ে দেখলাম কেমন লাগে, তবে খুব ভালোই লাগলো ফলটাও।